নমস্কার বন্ধুরা, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, তা হলো কোলেস্টেরলের সমস্যা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কোলেস্টেরলের সমস্যাতে যারা ভুগছেন বা যাদের কোলেস্টেরলের লেভেল, ট্রাইগ্লিসারাইড, এলডিএল, ভিএলডিএল এই লেভেলগুলো ঠিকঠাক নেই, নর্মাল নেই, দীর্ঘদিন ধরে ওষুধ খাচ্ছেন কিন্তু কোনো উপকার পাচ্ছেন না, তাদের জন্য আমি হোমিওপ্যাথির সবথেকে বেস্ট দুটো ওষুধের কথা বলবো। যে দুটো ওষুধ দেখা গেছে যে এদের কার্যকারিতা অত্যন্ত ভালো এই কোলেস্টেরলের বিভিন্ন সমস্যার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিশেষভাবে কোলেস্টেরলের কিছু কিছু কথা জানাবো যেগুলো আপনাদের জানা দরকার, খুব ইন ডিটেলস বা ডেপথে জানাবো না, এবং তার সঙ্গে আপনাদেরকে এই দুটো ওষুধের কথা জানাবো, এই দুটো ওষুধের কি কি লক্ষণ থাকে বা কোন কোন ক্ষেত্রে কাজ করে বা এদের ভালো ডোজ বা সেফার ডোজ বা কিভাবে আপনারা খাবেন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কোলেস্টেরলের সমস্যাতে যারা ভুগছেন, এটা কিন্তু আপনাদের যে জীবনযাত্রা তার উপরেই সবথেকে বেশি নির্ভরশীল এবং জীবনযাত্রার মানের বিভিন্ন রকমের পরিবর্তন বা আপনারা এখানে কিছু গন্ডগোল করছেন যে আপনাদের লাইফস্টাইলের মধ্যে, যার জন্যই কিন্তু এই সমস্যাগুলো হয়। এবারে আমাদের শরীরে কিন্তু নিজের থেকেই কোলেস্টেরল বা এই জাতীয় যে টার্মগুলো রয়েছে, আপনারা অনেকে হয়তো শুনে থাকবেন কোলেস্টেরল, এলডিএল, ভিএলডিএল, এইচডিএল বা ট্রাইগ্লিসারাইড, এগুলো কিন্তু আপনারা শুনে থাকবেন। এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য নির্দিষ্ট পরিমাণে বাঁধা রয়েছে, যেটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত জরুরি। কিন্তু যখনই এগুলো বেড়ে যায় তখনই সমস্যা হয়। বিশেষ করে যদি এলডিএল, ভিএলডিএল এগুলো বেড়ে যায়, এগুলোকে খারাপ কোলেস্টেরল বলা হয়ে থাকে। ট্রাইগ্লিসারাইড যেটা, সেটাও বেড়ে যায়, বা টোটাল কোলেস্টেরল আপনারা অনেক সময় রিপোর্টে দেখে থাকবেন যে বেড়ে যাচ্ছে। এবং যেহেতু এই সমস্যাগুলো মূলত জীবনযাত্রার সঙ্গে জড়িত এবং আমাদের লাইফস্টাইলের জন্য হয়েছে, তাই ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে মনে রাখতে হবে যে ডায়েট, আপনার খাদ্যাভ্যাস এবং এক্সারসাইজ, এই তিনটি জিনিস অত্যন্ত জরুরি কোলেস্টেরলের সমস্যাকে কমানোর জন্য। আমাদের শরীরে আমি আগেই বললাম যে কোলেস্টেরল বা এই জাতীয় যে পদার্থগুলো রয়েছে, এগুলো কিন্তু নিজের থেকে অলরেডি আমাদের শরীরে তৈরি হচ্ছে। এবারে কি হয় না, আমরা কিছু খাবার দাবার যে খাচ্ছি তার মাধ্যম দ্বারা কিন্তু এগুলো আরও বেশি পরিমাণে তৈরি হচ্ছে। এবং কিছু কিছু ক্ষেত্রে কি হয় না, আমাদের লাইফস্টাইল, বিশেষ করে যারা হাঁটাচলা বেশি করেন না বা ধরুন কাজকর্ম বেশি করেন না, বসে বসে সারাদিন কাজকর্ম করেন বা অফিসে সবসময় বসে থেকে কাজ করতে হয়, বা অনেক সময় হেরিডিটারির থেকেও আসতে পারে। সুতরাং জীবনযাত্রার আপনার পরিবর্তন করতে হবে, বিশেষ করে ডায়েটের ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যেন আপনার খাবারের মধ্যে থেকে ভাজাভুজি অর্থাৎ অতিরিক্ত তেলে ভাজা, বাইরের খাবার, ফাস্টফুড জাতীয় যে খাবারগুলো রয়েছে, রেড মিট জাতীয় যে খাবারগুলো রয়েছে, অতিরিক্ত চর্বি জাতীয় যেসব খাবার, কার্বোহাইড্রেট, চিনি, সুগার, মিষ্টি জাতীয় যে জিনিসগুলো রয়েছে, এই সমস্তগুলোকে কিন্তু একদম আপনার খাবারের তালিকা থেকে বাদ দিতে হবে। কারণ এগুলোর থেকেই কিন্তু ট্রাইগ্লিসারাইড এবং এই যে কোলেস্টেরলের যে বাড়ার ব্যাপার, সেগুলো কিন্তু অনেকটাই হয়ে থাকে। এবং আপনার খাদ্য তালিকাতে দানা শস্য, নিয়মিত ফাইবারযুক্ত খাবার যেগুলো, সেগুলো আপনি অ্যাড করবেন।
তার সঙ্গে সবুজ যে শাকসবজি সেগুলো এবং নিয়মিত কোনো না কোনো ফল কিন্তু খাওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ খাদ্যাভ্যাস বা ডায়েটের মধ্যে এগুলো পরিবর্তন করতে হবে। এবং তার সঙ্গে আপনাকে মনে রাখতে হবে যে যদি আপনার প্রেসার বা যেটা হাইপার টেনশনের সমস্যা সেটাকেও কন্ট্রোল করতে হবে। এবং এর জন্য কি করতে হবে না, কোলেস্টেরল, হাইপার টেনশন সবগুলো রিলেটেড জাতীয় সমস্যার একটা সবথেকে ভালো ওষুধ হলো দৈনন্দিন আধ ঘন্টা থেকে 40 মিনিট কিন্তু হাঁটা। ঘাম ঝরিয়ে আপনাকে হাঁটতে হবে, বা যদি আপনি কোনো এক্সারসাইজ করতে পারেন তাহলে তো খুবই ভালো। সুতরাং আপনার এই ডায়েট বা খাদ্যাভ্যাসের মধ্যে পরিবর্তন এবং এক্সারসাইজ বা হাঁটা এটা কিন্তু করতে হবে। এবারে আমি এর তৃতীয় ধাপে চলে আসবো, যে দুটি ওষুধের কথা বলবো, যে দুটো ওষুধ অত্যন্ত কার্যকরী এই সমস্যার জন্য। তার মধ্যে প্রথম যে ওষুধটি হলো সেটি হলো গুটেরিয়া গুমেরি। এই ওষুধটি মূলত আমেরিকার একটি গাছ থেকে তৈরি, সেই গাছের ছাল বা বার্ক যেটাকে বলা হয় সেখান থেকে তৈরি করা হয়। এই ওষুধটি কোলেস্টেরল, এলডিএল, ভিএলডিএল বা ট্রাইগ্লিসারাইডের সমস্যাতে যারা ভুগছেন বা যাদের লেভেল কমছে না, কমাতে পারছেন না, তাদের জন্য কিন্তু দেখা গেছে যে অত্যন্ত কার্যকরী এই ওষুধটি। কোলেস্টেরলের লেভেলে বেড়ে যাওয়া, এছাড়াও এলডিএল, ভিএলডিএল বা ট্রাইগ্লিসারাইড লেভেলকে কিন্তু কমাতে সহায়তা করে এবং হার্টের যে ওভারঅল হেলথ সেটাকে ঠিক রাখতে সহায়তা করে। অ্যাথেরোস্ক্লেরোসিসের যে সমস্যা সেগুলোকেও কিন্তু আটকাতে সক্ষম এই ওষুধটি। এবং আমাদের কার্যক্ষেত্রে দেখা গেছে যে এই ওষুধটির কার্যকারিতা বা এফেক্টিভনেস অত্যন্ত ভালো। এই ওষুধটি মাদার টিংচার ফর্মে ইউজ করা হয়ে থাকে। কিভাবে খাবেন আমি সেটা একদম ভিডিও শেষে জানাচ্ছি। এবারে আমি দ্বিতীয় যে ওষুধটির কথা বলবো সেটাও অত্যন্ত কার্যকরী। ওষুধটি হলো ক্র্যাটেগাস অক্সিডেন্টালিস। এই ওষুধটিও মাদার টিংচার ফর্মে ইউজ হবে যাদের হাইপার টেনশনের সমস্যা রয়েছে, ব্লাড প্রেশার ঠিকঠাক জায়গায় নেই, মাঝে মধ্যেই ফ্লাকচুয়েট করছে, প্যালপিটেশন হচ্ছে, বুকের সমস্যা হচ্ছে, বুকে চাপ বোধ, ব্যথা যন্ত্রণা হচ্ছে, ইরেগুলার হার্টবিট, চেস্ট পেন এবং কোলেস্ট্রলের সমস্যা বা কোলেস্ট্রলের লেভেলগুলো বেড়ে গেছে। অর্থাৎ ওভারঅল আপনার হার্টের হেলথ বা হার্টের স্বাস্থ্যকে ঠিকঠাক রাখতে এবং কোলেস্ট্রলের লেভেলকে কমাতে এই ওষুধটিও কিন্তু অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথি ওষুধ। ক্র্যাটেগাস এই ওষুধটিও কিন্তু আপনারা মাদার টিংচার ফর্মে খেতে পারবেন এবং এটাই সব থেকে বেশি কার্যকরী। সুতরাং এবারে আমি আপনাদেরকে জানাবো যে এই ওষুধ দুটো যদি আপনারা খেতে চান তাহলে কিভাবে খাবেন। আপনারা তো নিশ্চয়ই প্রথমে ব্লাড টেস্ট করবেন। ব্লাড টেস্ট করার পরেই জানতে পারেন যে এই কোলেস্টেরলের সমস্যাগুলো আপনার মধ্যে ধরা পড়েছে। তো আপনি এই ওষুধগুলো যখন খাবেন তার 3 মাস পরে কিন্তু আবার আপনাকে ব্লাড টেস্ট করে চেক আপ করতে হবে, বা আপনি 2 মাসও কিন্তু চেক আপ করতে পারেন। দুটি ওষুধই বললাম, এই দুটি ওষুধই আপনাদেরকে মাদার টিংচার ফর্মে খেতে হবে, অর্থাৎ গুটেরিয়া গুমেরি মাদার টিংচার এবং ক্র্যাটেগাস মাদার টিংচার। এই দুটো ওষুধ আপনাদেরকে দিনে 3 বার করে খেতে হবে। এক্ষেত্রে আপনারা 15 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে খেতে হবে। এবং আপনারা একটা কাজ করতে পারেন যে এই দুটো ওষুধকে আধ ঘন্টার ব্যবধানে খেতে পারেন, অথবা আরেকটা পদ্ধতিও করতে পারেন, মাদার টিংচার অনেক সময় আপনারা জলে এক কাপের মধ্যে 15-15 করে 30 ফোঁটা দুটো ওষুধই মিশিয়ে নেবেন এবং তারপর আপনারা কিন্তু খেতে পারেন। কিভাবে খাবেন? সকালবেলা ধরুন ওষুধটি খাবেন, খাওয়ার আগে বা খালি পেটে, এবং দুপুরবেলা যখন খাবার খাচ্ছেন তার আগে, এবং রাত্রেবেলা খাবার খাওয়ার ঠিক আধ ঘন্টা থেকে 1 ঘন্টা পরে হাফ কাপ বা 1 কাপ জলের সঙ্গে দুটো ওষুধই 15 ফোঁটা করে মিশিয়ে নেবেন এবং তারপর খাবেন। দুটো ওষুধ যদি আলাদা আলাদা খেতে চান তাহলে দুটো ওষুধের মধ্যে আধ ঘন্টা গ্যাপ রাখবেন, অর্থাৎ সকালে ধরুন যদি প্রথম ওষুধটি খান তার আধ ঘন্টা পরে দ্বিতীয় ওষুধ খাবেন 15 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে। দুপুরবেলাও সেম এইভাবে 15 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে প্রথম ওষুধটি খাবেন, তার আধ ঘন্টা পরে দ্বিতীয় ওষুধটি খাবেন 15 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে, এবং এটাও কিন্তু আপনাকে খাবার আগে খেতে হবে। সেম একই পদ্ধতি রাত্রেবেলা খাবার খাওয়ার মোটামুটি আধ ঘন্টা পরে আপনি প্রথম ওষুধটি খাবেন 15 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে, এবং তার আধ ঘন্টা পরে আবার দ্বিতীয় ওষুধটি খাবেন 15 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে। এভাবেও আপনারা খেতে পারেন। আর যদি এভাবে না খেতে পারেন তাহলে কিন্তু আপনারা ওই 1 কাপ জলের মধ্যে দুটো ওষুধকে 15 ফোঁটা করে মিক্সড করে সেটাও খেতে পারেন। এবং মোটামুটি 2 থেকে 3 মাস পরে আপনারা কিন্তু যদি ব্লাড টেস্ট করে দেখেন বা যেগুলো যে টেস্টগুলো রয়েছে সেগুলো করে দেখেন, দেখবেন অবশ্যই সেই খুব বেড়ে যাওয়া কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইডের যে লেভেলগুলো বেড়ে গেছিলো সেগুলো কিন্তু কমতে শুরু করেছে এবং বেশ কিছুদিন খাওয়ার পরেই আপনাদের এই সমস্যা কিন্তু সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। তবে তার সঙ্গে মনে রাখতে হবে আপনার কিন্তু ডায়েট এবং এক্সারসাইজ এই দুটোকেও ঠিক করতে হবে। এই তিনটে একসঙ্গে মিলে তবেই আপনি এই সমস্যাটাকে কিন্তু নির্মূল করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত হলো বন্ধুরা। আশা করি কোলেস্টেরলের সমস্যার জন্য যে দুটো ওষুধের কথা বললাম সেই দুটো ওষুধ আপনারা ব্যবহার করলে অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন এবং উপকার পাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এইরকম হেলথ রিলেটেড এবং হোমিওপ্যাথি বিভিন্ন ওষুধ বা মেডিসিন রিলেটেড তথ্যমূলক ভিডিও আপনারা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত রইল বন্ধুরা, দেখা হবে পরে আবার এইরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।